বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে আপনারা বাচ্চাদের পরি হাতা তৈরি করে নেবেন। তো এখানে আমি যে হাতাটি কাটিং করে নিয়েছি, তো কাটিংটি করার পর এখানে কিন্তু হাতাতে একটি পট্টি সেট করব আমি। এই পট্টিটির চওড়া নিয়েছি দেখুন দুই ইঞ্চি। তো যতটুকু পরিমাণে হাতার বহরটি আছে ঠিক ততটা নিতে হবে। নেওয়ার পরে যেভাবে একটি ভাঁজ দিয়ে নিব, ভাঁজ দিয়ে যে সোজা পাটের দিকে এভাবে রাখবো, সোজা পাটের দিকে রেখে প্রায় হাফ ইঞ্চি পরিমাণ বাড়তি রেখে আমাদের এটা জয়েন করে নিতে হবে। তো এভাবে পুরোটাই কিন্তু এই যে রাউন্ড সাইডের পট্টিটি আমি জয়েন দিয়ে নিব। তো জয়েন্টটি দেওয়ার পর এখানে আমাদের একটু একটু করে যে খোলা পাশটা দেখুন এই যে কাটিং করে নিতে হবে, যাতে উল্টাতে এখানে কুচকে না থাকে, ফিনিশিংটা যাতে ভালো আসে। এভাবে করে কিন্তু এই যে দেখুন সাইড দিয়ে হচ্ছে একটি চাপ সেলাই দিয়ে নিব। তো চাপ সেলাইটি কিন্তু হাতার পাটে দিব, পাইপিনের পাটে কিন্তু দেওয়া যাবে না। তো এই যে একটি চাপ সেলাই দিয়ে নিচ্ছি। তো যে চাপ সেলাইটি দেওয়ার পর এই যে আরমহলের দিকটা হচ্ছে কুচি দিয়ে নিতে হবে। তো যেহেতু এখানে অনেকটা ঘের আছে এই জন্য কিন্তু আমি যে পুরোটাই দেখুন কুচি দিয়ে নিচ্ছি। তো এভাবে একটি নিডেল দিয়ে আমি ছোট ছোট করে যে কুচিগুলো দিয়ে নিচ্ছি। তো এই যে কুচিটি দেওয়ার পর দেখুন এই যে খুব সুন্দর কিন্তু এই যে হাতার ডিজাইনটি। তো এরপর হচ্ছে আমি বডির পার্টে হাতাটি জয়েন করে দেখাবো কীভাবে আপনারা হাতাটি জয়েন করে নেবেন। তো এই যে হাতার মাঝখানে এভাবে ভাঁজ দিব, ভাঁজ দিয়ে একটু কেটে নিব, কেটে একটু চিহ্ন দিয়ে এখানে কাঁধের অংশের সাথে এভাবে সোজা পাটটা হচ্ছে নিচ দিকে রাখবো, উল্টো সাইডটা উপর দিকে রেখে এভাবে দুইটি পাট সমান করে জয়েন দিয়ে নিব। তো এই যে অর্ধেকটা জয়েন দিয়েছি এখানে, আর বাকি অর্ধেকটা হচ্ছে আমাদের এভাবে জয়েন করে নিতে হবে। তো অবশ্যই কিন্তু ডাবল করে সেলাই দিয়ে নিতে হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ছোট্ট একটি লাইক দিয়ে পাশে থাকবেন। তো খুব সুন্দর কিন্তু এই ডিজাইনটি দেখুন।